হামাস ইসরায়েল যুদ্ধ চলছে, আর যুদ্ধে ভারত কোন স্বার্থে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে সে বিষয়ে আলোচনা করা হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারত বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, আবার পাকিস্তান ভারতের শত্রু রাষ্ট্র। আর এই ভারত ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে গাজায় গণহত্যা অব্যাহত রাখার জন্য। ইসরায়েল আমেরিকা যেহেতু দুটি রাষ্ট্রই মুসলিম বিদ্বেষী রাষ্ট্র, ভারতও ইসলাম বিদ্বেষী রাষ্ট্র। হামাসের বিজয় হলে ইসলামের লাভ হবে, মুসলিম বিশ্বের লাভ হবে, একটি মুসলিম রাষ্ট্র হবে। এটা কখনোই কোনো ইসলাম ফোবিয়া রাষ্ট্র চাইবে না। সুতরাং ভারত কখনোই মুসলিম বিশ্বের ও মুসলমানদের ভালো চায় না, যার জন্য গাজায় গণহত্যা অব্যাহত রাখার জন্য ভারত অস্ত্র পাঠাচ্ছে ইসরায়েলে। অথচ বাংলাদেশে পাকিস্তানের গণহত্যার সময় ভারত মুসলিম দেশকে সহযোগিতা করেছিল, যার নাম বাংলাদেশ। যেহেতু কাশ্মীর নিয়ে মুসলমানদের সাথে ভারতের বৈরিতা পাল্টাপাল্টি দখলদারিত্ব চলছে, তাই ভারত চাচ্ছে মুসলিম বিদ্বেষী ইসরায়েল ও আমেরিকার বিজয় হোক। পরাজয় হলে ভারতের উপর এর প্রভাব ভবিষ্যতে পড়বে। আবার এই ভারতেই ইরানের সাথে বন্ধুত্ব বজায় রাখছে। রাশিয়া যেখানে হামাসের পক্ষে, সেই রাশিয়ার সাথে সুসম্পর্ক নষ্ট করতে চায় না ভারত। এসব ক্রিয়াকলাপের সাথে স্বার্থযুক্ত রয়েছে, ধর্মযুক্ত নয়। প্রতিটি রাষ্ট্রই স্বার্থের পেছনে পৃথিবীর মতো অবিরাম করছে। হামাসের পরাজয় হলে আমেরিকার লাভ হবে, তাই রাশিয়া চীন হামাসকে বিভিন্নভাবে সহযোগিতা করছে। ভারতের উচিত হবে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করে নিরপেক্ষ থাকা, কারণ হিন্দু মুসলিম বিরোধ দক্ষিণ এশিয়ার জন্য ভালো কিছু বয়ে আনবে না। হিন্দু মুসলিম অনৈক্য ভারতের জন্য হুমকি। হিন্দু মুসলিম ঐক্যের প্রধান অন্তরায় হচ্ছে পশ্চিমা শক্তি। এরাই হিন্দু মুসলিম জাতীয়তাবাদ তৈরি করে ভারতকে ভেঙে টুকরো টুকরো করেছে, আরও করতে চাচ্ছে। সুতরাং ভারতকে সাবধান হতে হবে পশ্চিমা শক্তিদের বিরুদ্ধে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।